দাদুর বাড়ি থেকে পড়াশোনার সঙ্গে খেলাধুলায় দিশা দেখাচ্ছে সাজিদা। দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে বিদ্যালয়ের নাম উজ্জ্বল করল সাজিদা খাতুন। কান্দিচক্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 100 মিটার এবং 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে কান্দি থানার অন্তর্গত শোলপাড়া প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় শ্রেণীর ছাত্রী সাজিদা খাতুন। শুধু তাই নয়, গত বছর জেলা স্তরে প্রতিযোগিতায় প্রথম স্থান পেয়ে ক্রীড়ার প্রতিযোগিতায় দিশা দেখাচ্ছে সাজিদা। উল্লেখ্য বিষয় হল, সাজিদা খাতুনের বাবা আব্দুল আজিজ সাজিদার ছোট থাকতেই মারা যায়। অসহায় পরিবার, নানা নানিরাও ঠিক মতন দেখাশোনা করেন না। বর্তমানে দু বোন মিলে শোলপাড়া গ্রামের বাসিন্দা উজির আলী এই দাদুর কাছে পড়াশোনা করা। দু বোনের দেখাশোনা এবং পিতামাতা বলতে দাদুর পরিবারের সার্জিল, নবাব জহরাল, এরাই নিজের মেয়ের মতো দেখাশোনা করেন। এ বিষয়ে শোলপাড়া গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক কাজী শাহিদুল ইসলাম বলেন, বাবা মা ছাড়াই দাদুর পরিবার থেকে সাজিদার পড়াশোনায় যেমন ভালো, তেমনই খেলাধুলায় কেবলমাত্র বিদ্যালয় কিংবা গ্রামের নাম নয়, মুর্শিদাবাদ জেলার নাম উজ্জ্বল করেছে। গত বছর দৌড় প্রতিযোগিতায় জেলায় প্রথম হয়েছিল। আশা করছি এবার জেলার সঙ্গে সঙ্গে রাজ্যে প্রথম স্থান অধিকার করবে। উদয়চাঁদপুর হাই স্কুল ময়দানে 44তম কান্দি চক্রবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম হয়েছে সাজিদা খাতুন। ভবিষ্যতে রাজ্যের নাম উজ্জ্বল করবে আশাবাদী শিক্ষক মহল।
এই যে সাজিদা খাতুন, হ্যাঁ, তোমার কোন স্কুলের ছাত্রী?
সাজিদা কুমারসন্ড অঞ্চলের K5 Sholpara প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী।
এর আগেও রাজ্যে গিয়েছিল, এবারে প্রথম হয়েছে, বিষয়টা নিয়ে যদি বিস্তারিত বলো।
হ্যাঁ, সাজিদা খাতুন ছোটবেলা থেকেই খেলাধুলায় খুব ভালো। গত বছর 2024 সালে 43তম যে খেলা হয়েছিল, সেখানে সে একদম পঞ্চায়েত স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত সব জায়গায় প্রথম স্থান অধিকার করেছিল। রাজ্যে গিয়ে সে কোনো পজিশন পায়নি। তবে তার চর্চা সারা বছর ধরে তার চর্চা বজায় আছে।
কোন ক্লাসের ছাত্রী?
সে এখন দ্বিতীয় শ্রেণীতে পড়ছে। তার এই চর্চাটাকে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও মানে খুব সহযোগী ভূমিকা নিয়ে তাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এবার এই যে আজকে যে খেলা হলো সেটা কোন স্তরে?
আজকে চক্র স্তরের 44তম যে চক্র স্তরের খেলা, সেই চক্রের খেলা আজকে সম্পন্ন হলো।
বালিকা খ দীর্ঘলম্ফন প্রতিযোগিতায় যারা
স্তরে
হ্যাঁ, 100 মিটার এবং 200 মিটার দুটোতে ও প্রথম হয়েছে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে এবং সান্ত্বনা পুরস্কারের জন্য আরো একবার নাম ঘোষণা করছি। প্রথম হয়েছে লাবিবা বেগম, সোলপাড়া প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় আরিয়া পারভিন, নওপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আপনার নামে কোন স্কুল আছে?
তৃতীয় সাকিনা খাতুন, মহেন্দ্রচন্দ্র প্রাথমিক
আপনার নামে কোন
সরি,
বিদ্যালয়।
আপনার নামে কোন স্কুল আছে?
আমি কাজী শাহিদুল ইসলাম এবং উনি জয়নাল আবেদিন, দুজনে আমরা সোলপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
ছাত্রী রাজ্য স্তরে গিয়েছিল, এবারে ফার্স্ট হয়েছে ব্লক স্তরে, মানে কান্দি চক্র আর কি।
কান্দি চক্রের ফার্স্ট হয়েছে, এতে আমরা খুব গর্বিত এবং খুব আনন্দিত। আমাদের প্রত্যেক শিক্ষক সহযোগিতা করে এবং ছাত্ররাও খুব সহযোগিতা করে।
ছাত্রীর নাম কি?
সাজিদা খাতুন, বাড়ি সোলপাড়া।
বাড়ি?
সোলপাড়া।
সোলপাড়া।
কি ওনার জন্য কি আশা করছেন ভবিষ্যতে আবার রাজ্য স্তরে?
ভবিষ্যতে আরো যাতে স্টেট তো খেলবেই, যাতে দেশের হয়ে খেলতে পারে তার জন্য আমরা চেষ্টা করছি।
বালক গ 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে সর্পরাজ কবির মিয়া, মহলন্দি মন্ডলপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আমাদের আমরা 100% দেব। আমার নাম জয়নাল আবেদিন, সরকারি প্রাথমিক স্কুলের সহ।
দ্বিতীয় হয়েছে আয়ুষ দাস, বিনয়চন্দ্র।
আমার নাম সাজিদা খাতুন।
তুমি কিসের নাম দিয়েছিলে এবার?
আমি এবার 200 মিটার আর 100 মিটার রানে নাম দিয়েছিলাম।
দিয়ে কি হয়েছে প্রথম?
হুম হুম।
কেমন লাগছে তোমাকে? দৌড়াতে খুব ভালো লাগে? এর আগে তুমি রাজ্যে গিয়েছিলে, রাজ্যে খেলাতে তখন কি হয়েছে বলো? গত বছর?
গত বছর রাজ্যে গেছিলাম।
হ্যাঁ,
পরবর্তী পুরস্কার বিতরণ করা হবে 200 মিটার দৌড় বালিকা গ।
এবারও রাজ্যে যাওয়ার চান্স আছে, মানে ইচ্ছা আছে তোমার? এবারও যাবে রাজ্যে, চান্স ইচ্ছা আছে তোমার?
প্রথম হয়েছে তৌফিকা বেগম, মহলন্দি মন্ডলপাড়া প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলের ছাত্রী তুমি?
দ্বিতীয় জেসমিনা খাতুন, জীবন্তী প্রাথমিক বিদ্যালয়।
আমি সোলপাড়া প্রাথমিক বিদ্যালয়ের।
তৃতীয় নাইফা বেগম, খিদিরপুর প্রাথমিক বিদ্যালয়।
দৌড়ে দৌড়ে ছাড়া অন্য এত নাম দিয়েছে আর অন্য কিছুতে?
আর অন্য কিছুতে নাম দিইনি।
সান্ত্বনা পুরস্কারের জন্য ডেকে নেব।
দৌড়ে শুধু?
জীবন্তী থেকে শাহিন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।